আসসালামু আলাইকুম, shathys handicraft নতুন আরেকটি design ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি সুন্দর কিছু winter কালেকশন, যেগুলো হচ্ছে সিম্পল বাট হচ্ছে বাসায় পরার মতো, আর হাতের কাজের দুইটা আমি হচ্ছে টপস করেছি, তো সেগুলোও শেয়ার করছি। আর সাথে এই চেক প্রিন্টটা দিয়ে খুব সুন্দর একটা designer dress তৈরি করেছি, সেটাও থাকছে কিন্তু। তো শুরুতেই যে অফ হোয়াইটের মধ্যে এটা একটা সিল্কের সফট একটা সিল্কের কাপড়, তো সেটার মধ্যে হচ্ছে হাতের কাজ করেছি। অফ হোয়াইটের মধ্যেই সাদা সুতা দিয়ে কাজটা করা হয়েছে। তো জানি না ক্যামেরায় কতটা হাতের কাজটা বোঝাতে পারবো। তো এটা হচ্ছে 28-38 সাইজের হচ্ছে দুইটা dress. তো দুই বোন যখন ম্যাচিং করে পরে কিন্তু খুবই ভালো লাগে। ওরা সবসময় আমার কাছ থেকে ড্রেসগুলো মেক করে নেয়, আর আমারও ওদের dress বানাতে খুব ভালো লাগে। তো লাইফে তো একটার পর একটা প্রবলেম লেগেই আছে, যার কারণে হচ্ছে রেগুলার হতে চেয়েও হতে পারছি না। তো ভিডিও কিন্তু করাই থাকে, জাস্ট এডিট করে ভয়েস দিয়ে যে আপলোড করবো সেটা আর হয়ে ওঠে না। তো এটা দেখুন, এই যে এখানে বিভিন্ন ধরনের কাজ সেলাইগুলো করা আছে। তো এটা কিন্তু একটু সময় সাপেক্ষ কাজ, তো এগুলো কাজের ফাঁকে ফাঁকে করে নিয়েছি। তো এখানে ফ্রেঞ্চ not আছে, কাঁথা stich আছে, ডাল ফোড় আছে, খেজুর ভরাটা আছে, তো সব সেলাই মিলে হচ্ছে এই কাজটা করা হয়েছে। তো এটা করার পর মনে হচ্ছিল এটার মধ্যে মনে হয় বেবি পিঙ্ক কালার দিলে, সুতা দিলে হয়তো কাজটা বেশ ভালো লাগতো, ফুটতো একটু হালকার মধ্যে হালকা কালারটাও থাকতো আর ভালো লাগতো। তো যাই হোক, যার dress তার ইচ্ছা করেছে হচ্ছে সাদার মধ্যে সাদা করবে, তো এই কাজটাও কিন্তু করে দিয়েছি। আর এখানে খুব সুন্দর করে কিন্তু collar একটা নেক করা আছে, হাতাটাও খুবই সুন্দর। এটা মেবি আগের দিনে পিস্তল হাতা বলতো, ওই টাইপের একটা হাতা। তো দেখুন এখানে দুইটা সুন্দর করে কুচি করা আছে, মাথায় একটু চওড়া করে কাপড়টা ডাবল করে দেওয়া আছে, তারপরে হাতার উপরে কিন্তু প্রিন্সেস হাতার মতো হচ্ছে কুচি করা আছে। তো সেম কিন্তু দুইটা dress. আর এটার উপরের হচ্ছে সামনের বাটনগুলো খোলা যায়, মানে জাস্ট বডির উপরের পার্টটার দিকে। হ্যাঁ, তো এখন খুব কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি, আশা করছি বুঝতে পারবেন। আর বাটনগুলো হচ্ছে লুপ দিয়ে এভাবে করে আটকাতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে যারা এসেছেন ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যাদের ভালো লেগেছে কী ধরনের dress দেখতে চান অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর আমার চ্যানেলটা যারা অনেক দিন ধরে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে।
তো এই হচ্ছে আরেকটা dress, এটা হালকা কালারের মধ্যে একটা সুন্দর dress, খুব সিম্পলি বাসায় হচ্ছে পরার জন্য। গোসলের পরে দিনের বেলা তো অতটা ঠান্ডা থাকে না, তো এই ধরনের একটু হাতালা dress পরলে বাচ্চাদের হচ্ছে সন্ধ্যা পর্যন্ত আর এক্সট্রা কিছু পরাতে হয় না। তো এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর, এখানে কুচি করা আছে, হাতার মাথায় একটু এই যে ইলাস্টিক করে দিয়ে এভাবে করে কুচি করে দিয়েছি। আর নিচে জাস্ট একটা হচ্ছে সামনে আর পিছনে লেস এর ওয়ার্ক করা আছে। তো একটু উপর থেকে 5-6 ইঞ্চি উপর থেকে হচ্ছে লেসটা করে দিয়েছি। আর গলায় সালোয়ারের যে কাপড়টা আছে সেটাতে পাইপিং করে দিয়েছি, বেল্ট আছে, পিছনে চেন সিস্টেম করা আছে। তো এটা হচ্ছে প্যান্ট একটা সালোয়ার করে দিয়েছি। তো এটা যেহেতু বাসায় পরবে এর জন্য আরোভাবে করে খুব একটা design করা হয়নি। আর পরে যে একটা আংরাখা স্টাইলের dress করে দিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে। তো এখানে হচ্ছে পদ্ম একটা লেস দিয়ে এভাবে করে আংরাখা স্টাইলটা করে দিয়েছি। তো এই frock হচ্ছে 30-32 সাইজের। আর এই ধরনের এই দুইটা frock বানাতে আমার 4.5 গজ মতো কাপড় লেগেছে। এটা হচ্ছে 2.5 হাত বহরের একটা কাপড় ছিল, বহরে যতটুকু ছিল সবটুকু দিয়ে কুচি করে দিয়েছি। আর এই যে দেখুন পদ্ম লেসটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে আবার সুন্দর করে একটা লুপ করে এখানে টার্সেল করে দিয়েছি, যেটা একই সিমিলার কাপড় দেখে হচ্ছে বোঝা যাচ্ছে না। তো এটার এক কালার কিছু মেলাতে পারছিলাম না, এর জন্য সেম কাপড় দিয়ে করে দিয়েছি। হাতার মাথায় হচ্ছে এভাবে করে একটু বক্রম করে এভাবে কুচি করে দিয়েছি, আর উপরে কুচি থাকছে, পিছনে চেন করা আছে, বেল্ট করা আছে। এটা হচ্ছে এটার যে আরেকটা করেছি দুইটা, তো সেম, যার কারণে হচ্ছে আমি আর খুলে দেখাচ্ছি না। তো ওরা দুইজন যখন একরকম dress পরে কিন্তু খুব ভালো লাগে দেখতে। এটা হচ্ছে সিঙ্গেল একটা dress, মানে একজনের জন্য করা। তো এই ড্রেসটা খুবই সুন্দর, হাই লো করে করে দেওয়া আছে টপসটা। এগুলো কিন্তু টাইস বা জিন্সের সাথে যে কোনো ড্রেসের সাথে পরলেই হচ্ছে ভালো লাগে। তো সাদা বা কালো যে কোনো টাইস দিয়ে পরে ফেলতে পারবে। এটার হাতাটা এভাবে ইলাস্টিক করে দেওয়া আছে, উপরে কুচি করা আছে। তো উপরে একটু কুচি দিলে একটু একটু ফুলে থাকে, তো বাচ্চাদের কিন্তু পরলে এটা ভালো লাগে। আর এটার হচ্ছে button সম্পূর্ণটা খোলা যায়। আর এটার collar টা খুব সুন্দর একটা round collar করে দিয়েছি। আর এখানে হচ্ছে কুচি করা আছে দুই পাশে সুন্দর করে, আর মাঝখানে এভাবে কিন্তু নিচে একটু ফাঁকা থাকবে।
আর সামনের পার্ট থেকে পিছনের পার্ট 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত হচ্ছে ছোট এভাবে করলেই হবে, বোঝা যাবে তাহলে। এই হচ্ছে ফুল dress টা। তো আমি ব্যাক পাশটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক পাশটা এভাবে করে আমি কুচি করে দিয়েছি, চাইলে কিন্তু এক ছাট করে কেটেও কিন্তু পিছনে দেওয়া যায়। তো এই যে এখন হচ্ছে চেক কাপড়টা দিয়ে যে design টা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটা dress, 28-29 হচ্ছে লম্বা হবে। তো এটা হাঁটু পর্যন্ত আমি করে দিয়েছি যাতে পরের বছর পরতে পারে। এটা একটু শর্ট পরলে কিন্তু ভালো লাগবে। আর দেখুন, তো যে কাপড় দিয়ে আমার মনে হয় যে কোনো dress তৈরি করলে সেটা খুব ভালো লাগে। এটা একটু মোটা টাইপের কাপড়, কি কাপড় এটা আমি সঠিক বলতে পারছি না। তো এখানে হচ্ছে এভাবে মোটা করে একটু বেল্ট করে দিয়েছি চওড়া করে। আর এখানে ফুলটা কিন্তু আমি হচ্ছে বেঁধে দিয়েছি, হ্যাঁ, এটা খোলা যায়। আর দুই পাশে বেল্টটা পরানোর জন্য দুই পাশে হচ্ছে চিকন করে বেল্ট করে দিয়েছি। তো দেখুন নিচে এভাবে button টা পুরো খোলা যাবে, আর নিচে এভাবে ফাঁকা রেখেছি। আর হাতাটা একটু শার্ট হাতার মতো, এটা হচ্ছে একটু চওড়া করে দিয়েছি, হ্যাঁ, 3 ইঞ্চি মতো হবে। আর এই যে উপরে কুচি আছে হাতায়, আর এখানে উপরে এক্সট্রা আরেকটা কাপড় দিয়ে এভাবে কুচি করে দিয়েছি। আর এটা শার্ট collar দেখতেই পাচ্ছেন। আর এই বেলটা ঢোকানোর জন্য পিছনে আরেকটা হচ্ছে হুক সিস্টেম করে দিয়েছি। তো এই যে এটা কিন্তু এভাবে খোলা যাবে। তো আমি এভাবে বই স্টাইলে সুন্দর করে বেঁধে দিয়েছি। এটা বাঁধার কারণে কিন্তু দেখতে ভালো লাগছে, তাই না? আর button কিন্তু পুরোটা খুলে এটা পরাতে হবে, হ্যাঁ। তো এই হচ্ছে আমার আজকের design ভিডিও। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। তো এখন আরও কয়েকটা dress রেডি করেছিলাম, ভাবলাম যে সেগুলো একটু শেয়ার করে দিই। এখানে এরকম কিন্তু অহরহ dress তৈরি করতে হয়, যেগুলো হচ্ছে সবসময় শেয়ার করা হয় না। তো ভাবলাম যে এগুলো রেডি করা আছে। এটা হচ্ছে হাতের কাজ হবে, যার কারণে এক কালার কাপড় এটা তৈরি করা হয়েছে ব্যান্ড collar দিয়ে। আর এটা হচ্ছে এটার সাথে একটা সারারা সালোয়ার, এটা বড়দের dress. তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সুন্দর মতামত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন।